বন্ধুরা, আমরা গাছ থেকে একটা পাকা পেঁপে পেরেছি। দেখো বন্ধুরা, পুরো ওই যে গাছটা থেকে পেঁপে পাড়তে গিয়ে একদম অনেকটা উঁচু যেহেতু, আর হাতে পাচ্ছিল না, আর একটা লাঠি দিয়ে ঠেলা মেরে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর নতুন ভিডিও বলতে হচ্ছে গিয়ে আমি সাবান তৈরি করব। তা বন্ধুরা, আমি পেঁপের সাবান করব। তো আমি পেঁপের সাবান করার জন্য আমি পেঁপে নিয়ে নিয়েছি, এই দেখো। আর পেঁপেটা একটু ছেঁকে নিতে হবে, তো আমি ছাঁকনিটা দিয়ে আমি কিছুটা ছেঁকেছি, আর তোমাদের বোঝার জন্য আমি ছাঁকনি থেকে এরকম করে পেঁপেটা ছেঁকে নেব। আর তার সাথে হচ্ছে গিয়ে আমি এই যে বন্ধুরা সাবান নিয়ে নিয়েছি। আর সাবানটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে সোপ বেস, তোমরা অনলাইন থেকে তোমরা নিতে পারবে। আর বন্ধুরা, আমি পেঁপের সাবান করছি, যার কারণে পেঁপে তো তোমরা জানো পেটের পক্ষে কত উপকারী এবং শরীরের পক্ষেও উপকারী, আমাদের স্কিন ত্বকের জন্য খুব উপকারী। তো আমি তার জন্য আমি পেঁপে সাবান তৈরি করছি। তো বন্ধুরা চলো, আমি পেঁপের সাবান কি করে তৈরি করি তোমাদের সম্পূর্ণটা দেখাবো, আর তোমরা সম্পূর্ণটা দেখো, স্কিপ না করে তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি একটা চায়ের সসপ্যান নিয়ে নিয়েছি। আর তোমরা একেবারেই এরকমভাবে ডাইরেক্ট গলাতে যাবে না, তাহলে অন্য পরিস্থিতি হয়ে যেতে পারে। তোমরা একটা সসপ্যান দিয়ে এরকম কড়ার মধ্যে জল নিয়ে এরকমভাবে দিয়ে দেবে, আর তার সাথে সোপেসগুলো অল্প অল্প করে দিয়ে দেবে। গলাবে না, এরকমভাবে আস্তে আস্তে করে গলাবে। এ যত গরম হবে আর তত সুন্দরভাবে গলে যাবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে গলে গেছে। এরকমভাবে আস্তে আস্তে করে গলাতে হবে। পেঁপের সাবান বানানোর জন্য আমি পেঁপে নিয়ে নিয়েছি। এই দেখো পেঁপে আমি পেস্ট করে নিয়েছি। এখন পেঁপেটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা পেঁপেটা বেশি দেবে না, পেঁপে তুমি যতটা সাবান বানাবে সে ততটা বুঝে তুমি পেঁপে দেবে, কারণ হচ্ছে গিয়ে পেঁপেটা কিন্তু হয় না। এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে একদম ইয়ে করে নেব। পেঁপে অতিরিক্ত দিলে কত সুন্দরভাবে গলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবং দেখো খুব সুন্দরভাবে মিশে গেছে একদম। পেঁপেটাকে এরকমভাবে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি একটা ভিটামিন D3 capsule নিয়ে নিয়েছি। এটা স্কিনের পক্ষে খুবই ভালো, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন এটাকে দিয়ে দেবো কেটে।
এ দেখো দিয়ে দিলাম। আর এটাকে আমি ফেলে দেবো, এটাকে আমি দেবো না। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই পেঁপেটা আমাদের গাছের পেঁপে, আমি গাছ থেকে পাকা পেঁপে পেড়ে তারপরেই করছি। আর পেঁপেটাকে ভালো করে মিক্সড করে নিয়ে আর ভিটামিন D3 ক্যাপসুলটাকে ভালো করে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেবে। বেশি ঠান্ডা করবে না, আবার বেশি গরমও যেন না থাকে, উষ্ণ উষ্ণ থাকে যেন। করে দিয়ে দেবো এই সোপেসের মধ্যে। বন্ধুরা, তেল দিতে হয় না, তবুও আমি দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে গিয়ে এটা স্যালিকনের উল্টালেই লেগে উঠে যাবে, তবুও আমি হালকা করে দিয়ে দিলাম, জাস্ট 1 থেকে 1.5 ফোঁটা মতো দিয়ে আমি সারা বাড়িতে লাগিয়ে নিলাম। এটার মধ্যে বন্ধুরা কোনো ভেজাল নেই। আর আমার এটা অতিরিক্ত গরম, যার কারণে আমি একটু হালকা করে নাড়িয়ে ঠান্ডা করে নেব। আর বন্ধুরা, আমি রাত্রেবেলা করছি, কারণ হচ্ছে কি আমাদের ও ছিল না বাড়িতে, ও এখন আসলো, যার কারণে আমি রাত্রেবেলাটাই তৈরি করছি। অন্ধকার লাগতে পারে হয়তো তোমাদের, নেই বেশি ঠান্ডাও নেই। এখন আমি এগুলো ঢেলে দেবো। দেখো বন্ধুরা, আমার ইসের মধ্যে ঢালা হয়ে গেছে, ট্রের মধ্যে। এবার আমি এটা 4 ঘন্টা রেখে দেবো। 4 ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি কতটা জমেছে, কতটা সম্পূর্ণ হলো। ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা একটা সমান জায়গায় রেখে দেবো, যেখানে কোনো নড়াচড়া থাকবে না, লাগবে না, এরকম সেরকম জায়গায় রেখে দেবো। 4 ঘন্টা পর আমি দেখবো যে কতটা কীরকম মানে সম্পূর্ণ হলো। না, এই দেখো বন্ধুরা, কি কত সুন্দরভাবে জমেছে, তোমরা দেখতেই দেখো। আমি আঙুল দিয়ে টিপে টিপে তোমাদের দেখাচ্ছি, এই দেখো কত সুন্দরভাবে জমেছে, দেখেছো সবকটাই পুরো ভাবে জমে গেছে। আর বন্ধুরা, এইটা তোলার জন্য কোনো ঝামেলার দরকার নেই, এরকমভাবে চাপ দেবে। আর এই দেখো উঠে এসছে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম এত সুন্দর হয়েছে, মানে কোনো ইয়ে নেই। আমি এরকম রেখে দিলাম, তবে সবকটা তুলে নেব।
এ দেখো বন্ধুরা, কত সুন্দর সাবানটা হয়েছে, একদম মানে কোনো দিকে কোনো ইয়ে নেই, কোনো দিকে কোনো কমতি নেই। সাবানটা খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি কতটা সম্পূর্ণ হলো সাবানটা, আমি তার জন্য একটু হাতে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর সাথে আমি সাবানও নিয়ে নিয়েছি। আমি হাতে জল দিয়ে দেখব যে সাবানটা কতটা ই হচ্ছে, আর গেজা হয় কিনা সাবানটা সেটাও আমি দেখব। দেখো বন্ধুরা, সাবানটা কিন্তু হেভি সুন্দর গেজা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আমার হাতেও গেজা গেজা ভর্তি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর গেজা হয়েছে। এখন তো আমি হাতটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে, কারণ আমি আমার কলে যেতে পারলাম না, আমি ঘরে বসে বসেই গামলিতে করে জল নিয়ে ধুয়েছি। দেখো বন্ধুরা, আমার হাতটা পুরো একদম কত সুন্দরভাবে একদম সাদা সাদা হয়ে গেছে। আর এই দেখো আমার হাতটা পুরো পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, আমার সাবান বানানো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। একটা ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর পাশের বেলকন আইডিটা টিপে দিও। আজকের মতন এইটুকু বন্ধুরা।